কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমঃ নমঃ। রাধে রাধে বন্ধুরা, Sumona lifestyle and family ব্লগে তোমাদের জানাই স্বাগতম। আজকে আমি হাজির হয়ে গেছি অষ্টম প্রহরের তৃতীয় পর্ব নিয়ে। এখানে তোমাদের মালসা ভোগ দর্শন করাবো আর তার সাথে কিছু আনন্দের মুহূর্ত শেয়ার করাবো। এখানে প্রভু গৌরনিতাই দাঁড়িয়ে আছে, আর এই যে আমাদের মণ্ডপ তোমরা তো আগেই দেখেছো। আর পাড়ার সমস্ত মহিলারা সবাই মিলে হাতে হাত লাগিয়ে কাজে আনন্দে মেতে উঠেছে। প্রভুর সেবা করার জন্য নিজেরা সবাই এগিয়ে এসছে। এক একজন এক এক রকম দায়িত্ব পালন করছে, আর তাদের সাথে তোমাদের একটু পরিচয় করিয়ে দিই। সবাই নিজেদের মতন কাজ ভাগ করে নিয়েছে, তাতে সবাই কিন্তু খুব খুশি আর হাসি মুখে যে যার মতন দায়িত্ব পালন করছে। প্রভুর সেবা করতে পারছে, এটাই তাদের মধ্যে অনেক আনন্দ। এখানে ভোগের জন্য শাক কাটা হচ্ছে। সবাই মনোযোগ সহকারে ভোগ বানানোর কাজে নিজেকে লিপ্ত রেখেছে। এটা আমাদের পাড়ার ক্লাব ঘর, আর ক্লাব ঘরটার এখানে সমস্ত ঠাকুরের জোগাড় যন্ত্রের কাজ এই ঘরটার মধ্যেই হয়। আর এখানে যত বাসন দেখছো সবই ক্লাব কমিটির নিজস্ব বাসন, এই পুজোর জন্যই রেডি করা। এখানে মালসা ভোগ রেডি করছে ঠাকুরমশাইরা, আর হাতাহাতি এই দুই কাকিমা ঠাকুরমশাইকে সাহায্য করছে ঠাকুরমশাইকে। ক্লাবের পাশের ঘরে নরনারায়ণ সেবার জন্য দুপুরের ভোগ রান্না চলছে, তবে সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আমাদের ভোগ কমপ্লিট। মাল এখন মালসাগুলো আমরা মণ্ডপে নিয়ে আসছি। এখানে পিসুমণি জল ছিটা দিচ্ছে, আর মা এই যে মণ্ডপে মালসা এটা প্রভুর সামনে দেয়া হয় পাথরের থালাতে, সেই মালসা নিয়ে আসছে। আর আমরা সকলে মালসা এখন মাথায় করে নিয়ে আসছি প্রভুর কাছে। মালসা সবসময় মাথায় নিয়ে আসতে হয়, আর মুখে কোনো কথা বলতে নেই। আর খালি পায়ে প্রভুর সামনে মালসাগুলো পাড়ার সব মহিলারা একে একে নিয়ে আসছে। আর এখানে মণ্ডপের মধ্যে কীর্তন তো চলছেই। আর আমরা সবাই এখানে মালসা নিয়ে আসার পরে এখানে মা সামনে দাঁড়িয়ে মালসাগুলো ধরে নিচ্ছে, আর ভিতরে কাকু আছেন, উনি মালসাগুলো ওখানে সাজিয়ে রাখছে। এইভাবেই আমরা বারবার সকলে মিলে মালসাগুলো প্রভুর সামনে নিয়ে হাজির হয়েছিলাম। পুজোর উপাচারগুলো এখানে ঠাকুরমশাই করেও নিচ্ছেন একই সাথে। আর তোমাদের এটাও শেয়ার করে দেখাবো, মালসাগুলো দেখো কীরকম সুন্দর সাজানো হয়েছে। প্রভুর ভোগ জয় রাধে বলে একবার তোমরা সবাই ভোগ দর্শন করো। আমার যেটুকু সম্ভব হয়েছে তোমাদেরকে ভোগ দর্শন করালাম। আর একবার ভোগ দর্শন করতে করতে আমার সাথে বলো Hare Krishna Hare Krishna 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 Hare Hare, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই জয় গৌর জয় রাধে শ্যাম, গৌর নিতাই প্রেমানন্দে হরি বল।
এখানে আমি গ্লাসের মধ্যে জল ভরে দিচ্ছি, তবে প্রভুকে মিছরির জল দেয়া হয়। মিছরির জল এই বালতির মধ্যে গোলা ছিল, সেটাই আমি এই মাটির গ্লাসের মধ্যে ভরে দিচ্ছি। আর কাকু এখানে সমস্ত গ্লাসগুলোকে সাজিয়ে দিচ্ছে, আর ঠাকুরমশাইয়ের সঙ্গে সঙ্গে সাজাচ্ছেন। আর এগুলোর সাথে আর মালসার সাথে আর ডাব দেওয়া হবে এখানে এখনও। আর প্রত্যেকটা মালসা, গ্লাস, ডাব সবের মধ্যেই তুলসী মঞ্জুরি দেওয়া হয়। তোমাদের আমি আশেপাশে ভিডিওগুলো একটু শেয়ার করে দেখাবো। বন্ধুরা, তোমাদের কেমন লাগছে আমাদের পাড়ার এই অষ্টম প্রহর অনুষ্ঠানের মালসা ভোগ দর্শন অবশ্যই কমেন্টস বক্সে জানিও। আর ভোগ দেওয়ার সময় কাপড় দিয়ে এরকম ঘিরে দেওয়া হয়, কারণ ঠাকুরকে এখন ভোগ নিবেদন করা হবে। ঠাকুর মশাইও পুজো অর্চনা শুরু করবেন এখানটার গোছটা গোছানোটা কমপ্লিট হয়ে গেলে। ঠাকুরের সামনেও দেখো মালসা দেয়া হয়ে গেছে, এখানে সাজানো হয়ে গেছে। আর পাশে অনবরত হরিনাম সংকীর্তন চলেই যাচ্ছে। এখন পুজো শুরু হয়ে গেছে, আরতি চলছে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে অষ্টম প্রহরের অন্তিম পর্ব নিয়ে।